আমাকে 2017 সালের ইলেকশনের আগে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য, আমাকে 8-10 জন লোক।
দীর্ঘদিন পর খোঁজ মিলেছে ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমানের। গতরাতে পরিবারের কাছে তিনি ফিরে এসেছেন। মুক্তিযুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত মীর কাশেম আলীর ছেলে।
না, মিথ্যাচার না ভাই, উনি কি মিথ্যাচার করলো কি সত্যাচার করলো দরকার নাই। আমি 90 সালের যে বিপ্লব, আমি মিলিটারি পুলিশ মেজর ছিলাম ঢাকা ক্যান্টনমেন্টের। আমার বাসা ঠিক আয়নাঘরের পিছনে ছিল। কারণ অকারণে উনি যাই।
সম্মানিত দর্শক মণ্ডলী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গোপন একটি কারাগারের নাম হলো আয়নাঘর। প্রিয় দর্শক, এই 14-15 বছর ধরে অনেক মানুষ কিন্তু গুম হয়েছে, সেই সমস্ত মানুষের কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। ইতিমধ্যে সেই আয়নাঘর অর্থাৎ গোপন কারাগার থেকে অনেক মানুষকে উদ্ধার করেছেন। তাদের মধ্যে কিছু সাক্ষাৎকার নিয়েছেন, তাদের বর্ণনা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, সেই বিষয়গুলো দেখাবো। এমনকি সেখানে ইলিয়াস আলী যে ছিল একজন গুরুত্বপূর্ণ বাংলাদেশের একজন ব্যক্তিত্ব ছিল, সেই ইলিয়াস আলীকে এখনও পাওয়া যাচ্ছে না। তাহলে কি এরকম গোপন কারাগার অর্থাৎ আয়নাঘর আরও রয়েছে? সে সমস্ত বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে ভিডিওতে। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বিভিন্ন করে আমি সচিব হই এবং রাষ্ট্রদূত ছিলাম কয়েকটি দেশে। আমাকে 2017 সালের ইলেকশনের আগে আমি এয়ারপোর্ট যাচ্ছিলাম আমার মেয়েকে আনার জন্য, আমাকে 8-10 জন লোক বহুদিন ধরে ফলো করছিল। আমার গাড়ি ভেঙে টেঙে আমাকে নিয়ে জোর করে দুইটা পিস্তল ঠেকিয়ে আমাকে নিয়ে গেছে এবং আমাকে আয়না করে নিয়ে এসে এখানে রেখেছে। আমি যেহেতু সেনাবাহিনীর অফিসার এবং এই ঢাকারই অফিসার, আমি ঢাকা সেনাবাহিনী ছিলাম, আমি জানতাম কোথায় আমাকে রাখা হচ্ছে এবং সেইখানে প্রচন্ড নির্যাতন করা হতো লোকদেরকে। তাই কয়েকজন, গুটি কয়েক আমাদের পলিটিক্যাল অফিসার যারা সেনাবাহিনীর বাণিজ্য ডুবিয়ে দিয়েছে ডিজিএফআই থেকে থেকে, তারা স্বার্থান্বেষী, কতজন লোক মেরেছে তারা খোদায় জানে তারা, এবং র্যাব এবং অন্যান্য যারা এখানে আছে, বিচার বহির্ভূত হত্যা, গুম, খুন, ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি। আমার দোষ কি ছিল? আমি কোনো রাজনীতি করিনি কখনো, আমি কোনো দলও করিনি, আমি সরকারি কর্মকর্তা ছিলাম একজন। আমার দোষ ছিল যে আমি লেখালেখি করতাম। আমার কলমটা কি, কলমও কি তারা কন্ট্রোল করবে? আমি তো কোনো বিদ্রোহ করতে বলি নাই, কোনো দেশের এগেনস্টে করতে বলি নাই। আমি চেয়েছিলাম ন্যায় বিচার। এই ন্যায় বিচারের জন্য কি আমাকে 16 মাস এই ডানজনে মানে কি বলে, ডানজন মানে কি বলে, ওটাকে আয়না করে ফেলে রেখে মাটির তলের মধ্যে একটা অন্ধকার রুমে আমি যে কত ক্ষতিগ্রস্ত হয়েছি ফিজিক্যালি, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না।
একবার শেষ এটা বলে দেন।
সবার মুক্তি চাই, যারা এগুলো করেছে তাদের বিচার চাই। এরা পুরো জাতির, সেনাবাহিনীর সবার জন্য এরা একটা কলঙ্ক। এরা কি কোনোদিনই এদেরকে ছাড়া হবে না, এটাই আমার দাবি। এবং আজকে আমরা বসে আছি, তারা আমাদের মুক্তি দিবে, আমাদের সামনে আনবে, আমাদেরকে রাস্তায় যে চোখ বন্ধ ফেলে দিবে, যেরকম আমাকে ফেলেছিল সেরকম হবে না। জনতার সামনে তারা মুক্তি দিবে সবাইকে। মোমেন, মোমেন, জনগণ চায় তারা মুক্তি, এরাই হলো আসল মুক্তি সংগ্রামী। আসসালামু আলাইকুম।
আমাকে গুম করে রাখা হয় এখানে, জায়গাটা খুবই কাছে। ওখানে এটা জয়েন্ট ইন্টারোগেশন সেল বলে, জয়েন্ট ইন্টারোগেশন সেল, ওইটাকে ডেভেলপ করে তারা আয়নাঘর বানানো হয়। প্রচুর লোক ওখানে আটকানো আছে, মানবতা জীবনযাপন করতে, কান্নাকাটি করতে, বিশ্রী এক অবস্থা।
দীর্ঘদিন ধরে,
দীর্ঘদিন ধরে কান্না, রাতে ঘুমাইতে পারে না, টর্চার নির্যাতন চলতেছে, মুখ বন্ধ। এটা তো একটা স্বাধীন দেশে হইতে পারে না।
একজন মহিলা আসছে 5 বছর,
আমরা কারো পরাধীন না, কাউকে উঠে নিয়ে রাখা যায় না এইভাবে। এই সেনাবাহিনী আমাদের গর্বের সেনাবাহিনী, স্বাধীনতার প্রতীক সেনাবাহিনী। এই সেনাবাহিনীর উপর বন্দুক রেখে কিছু অসৎ ডিজিএফআই কর্মকর্তা রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য সেনাবাহিনীকে বদনামে ফেলাতে পারে না। এই লোকদেরকে চিহ্নিত করতে হবে, বিচার আওতায় আনতে হবে, এবং এদেরকে সবাইকে ছাড়তে হবে, জবাবদিহির মনে আনতে হবে। আমরা চাই ন্যায় বিচার, শান্তি শৃঙ্খলা। সেনাবাহিনী গর্বের সেনাবাহিনী থাকবে। সেনাপ্রধানের নিরপেক্ষতার জন্য তার অগ্রণী ভূমিকা থাকা দরকার আছে। তার অগ্রণী ভূমিকা হলো এটাই যে সে কারণ ছাড়া অতি দ্রুত ছেড়ে দিবে আর আমাদের কাছে দিবে, ওই রাস্তা নিয়ে ফেলাই দিবে, চোখ বেঁধে, এটা হবে না। এইসব গল্প বন্ধ, 6-9 হবে না। এইখানে আমাদের দিতে হবে, আমরা এখানে যাব না। আমরাও সেনাবাহিনী অফিসার, অনেক সেনাবাহিনী অফিসার আছে, এর সবাই সেনাবাহিনী সদস্য, এদেশের সন্তান। কিছু অল্প কয়েকজন ডিজিএফআই সদস্যের জন্য আমরা হইতে পারি না, ডিজিএফআই দেশ চালায় না।
আর
ঠিক আছে, বাট আপনি আমাকে ছাড়তে হবে, আপনি আমাকে সামাজিকতা সুযোগ দিতে হবে, আপনি আমাকে এক্সারসাইজের সুযোগ দিতে হবে, আপনি আমাকে খাবার দাবার স্বাধীনতা দিতে হবে। কিন্তু একটা আয়না ঘরে 8টা বছর, একটা বছর 365 দিন, 365 8 দিয়া পূরণ দেন, কত বছর একটা ছোট রুমের ভিতর রাখা হতো। এই রুমের ভিতরেই থাকা, এই রুমের ভিতরেই খাওয়া, এই রুমের ভিতরেই ঘুমানো, এবং টয়লেটে গেলে একটু চোখ বেঁধে পাশে নিয়ে যেত, তাও একবার কি দুইবার, এবং যাতে বাইরের কেউ শুনতে না পায় সব সময় মিউজিক বাজায় রাখতো, সাউন্ড বাজায় রাখতো খুব জোরে জোরে। এভাবে 8টা বছর এটা বেঁচে আছে কিভাবে ভাই? মিশরের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি যখন সামরিক কুতে ক্ষমতাচ্যুত হলো, তখন এই যে বর্তমান প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি, এখনো প্রেসিডেন্ট তিনি এই মোহাম্মদ মুরসিকে জেলখানা রাখলেন, এরকম ভাবে জেলখানা রাখলেন। মোহাম্মদ মুরসি কিন্তু টিকে নাই, 6 বছর পরেই মারা গেছে। কারণ এভাবে মানুষ বাঁচতে পারে না তো। আমি আজকে চেহারা দেখলাম এই যে এই ব্যারিস্টার আরমানের, আমান আজমির ছবি কেউ তোলে নাই, রিসেন্ট ছবি আমি দেখি নাই। ব্যারিস্টার আরমান একদম শুকাইয়া চুপচাপ করে আলাবালা হয়ে গেছে, একদম কেমন যেন তাকিয়ে থাকে। মানে একটা মহিলা এই হাসিনা কত নিষ্ঠুর হতে পারে আমাকে একটু বলেন তো, কত নিষ্ঠুর হলে সে জানে যে আমি এই লোকগুলোকে অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর বন্দি করে রেখেছি, আমার একটু খারাপ লাগে না তার? একটুও খারাপ লাগে না? একটা মানুষ কিভাবে এগুলো করতে পারে? আজকে হাসিনাই যে এদেরকে আটকে রেখেছে এতে কোনো সন্দেহ নাই। আজকে কত মানবাধিকার সংস্থা, কত কিছু কত কিছু হলো এই এদেরকে মুক্ত করার জন্য, কিন্তু হাসিনা তারপরেও এদেরকে মুক্ত করেনি।
হাসিনা ইলিয়াস আলীকে গুম করে মেরে ফেলে। সেই ইলিয়াস আলীর স্ত্রী তাহমিনা আপা যখন শেখ হাসিনার কাছে যায়, শেখ হাসিনা তাকে বুকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে করে সেম ডায়লগ, তাহমিনা স্বজন হারানোর ব্যথা আমার চেয়ে বেশি বোঝে, কিন্তু সে নিজেই এই ইলিয়াস আলীকে গুম করে ওই যে বর্তমান মেজর জেনারেল জিয়াউল হাসান, ওকে কিন্তু ছাড়া যাবে না, ওকে কিন্তু ধরতে হবে, আমি বলে দিলাম। ওকে দিয়ে গুম করে তারপর ওকে দিয়ে সাইজ করে ফেলে, কিন্তু আবার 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 কান্নাকাটি করে তার বউয়ের কাছে। এরকম একটা ভয়ঙ্কর মহিলা পৃথিবীর ইতিহাসে তার বিকল্প আছে? শেখ হাসিনার আসলে বিকল্প নাই, কারণ একজন মেয়ে মানুষ আপনি এরকম ভয়ঙ্কর কখনো এই পৃথিবীতে পাবেন না। আজকে এই আয়নাঘরের বন্দী আরো কয়েকজন বন্দী এসেছে, শুধু এই দুজনের না, আরো কয়েকজন এসেছে কিন্তু।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আয়নাঘর অনেক মানুষ সেখানে বন্দী ছিলেন, কত কষ্টের জীবনযাপন সেখানে করেছেন। এই আয়নাঘর এমন একটি পরিস্থিতি এমন ভাবে সেখানে তৈরি করেছেন যে দেশে দুনিয়াতে থাকাকালীন একজন মানুষের জন্য একটি কবরস্থান। কারণ মানুষ মৃত্যুবরণ করলে মাটির নিচে কবরে যেরকম হয়, এমন একটি পরিস্থিতি দুনিয়াতে করেছে যেখানে এত লক্ষ কোটি জনতার সেই বাংলাদেশে সেখানে কোনো মানুষের সাথে কোনো কথা নাই, কোনো মানুষের সাথে কোনো দেখা নাই, এমন একটি পরিস্থিতি তাদেরকে রেখেছে যেখানে অন্ধকার এক কারাগার, এমন যেই কারাগারের কোনো দরজা জানালা নাই, এমন রুমে তাদেরকে বছরের পর বছর তাদেরকে সেখানে আটক রেখেছে, জিম্মি রেখেছে। তারা সেখানেই কিন্তু এই মানবতার জীবনযাপন করেছেন, এই কষ্টের জীবনযাপন করেছেন। তারা সেখান থেকে মুক্ত হয়ে তাদের যে হৃদয়স্পর্শী ঘটনা তারা বর্ণনা করেছেন, এই শুনলে কিন্তু শরীরের পশম পর্যন্ত দাঁড়িয়ে যায়। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা কিছু শুনেছেন। এই সমস্ত মানুষদেরকে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়ে গিয়েছে, শুধু এই আয়নাঘরে বন্দী থাকা মানুষই নয়, যারা কারাগারে ছিলেন, আয়নাঘরে ছিলেন, রিমান্ডে ছিলেন, সে সমস্ত মানুষ থেকে শুরু করে দেশের প্রত্যেকটি জনগণ কিন্তু একই আলোচনা, দেশটা স্বাধীন হয়েছে। প্রিয় দর্শক, অথচ 1971 সালে দেশ স্বাধীন হয়েছে। এরপরে এই সরকার নতুন করে 14 বছর ক্ষমতা চালানোর পর এই 14টি বছর যখন দেশটি স্বাধীন ছিল না, এমনই কিন্তু মানুষ মনে করেছেন। প্রত্যেকটি মানুষের কলিজা পর্যন্ত আঘাত ছিল এই সরকারের এই নিপীড়ন সহ্য করতে করতে। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা ভিডিও দেখেছেন, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।